আমি ব্যবসা করছি তেরো বছর রানিং। প্রথমত যশোর জেলা থেকে নিয়েছি, তারপরে নিয়েছি আমি ইসলামপুর থেকে। ইসলামপুর থেকে আট দশ বছর নিয়েছি। তারপর আমি দেখলাম যে আমি চেঞ্জ করলাম যে তাকওয়া ফ্যাশন থেকে আমার একটু প্রয়োজন আছে, দেখি অ্যাড দেখছি, আমি বশির ভাই দেখছি, তাদের হচ্ছে প্রোডাক্টগুলো আমি সব কিছু আমি দেখছি, দেখার পর আমার ভালো লেগেছে যে দেখি আমি তাহলে ওখানে যে দেখি আমি কেমন লাগে, আমার ওখান থেকে আমি লেনদেন একটু করে দেখি, কেনাকাটা করে দেখি। করার পর দেখলাম অনেকটা ভালো। আপনি টাকা পয়সার ব্যাপার বলেন, দামের ব্যাপারটা বলেন, কালার বলেন, কাপড়ের মান বলেন, সব দিক থেকে আমি ইসলামপুর থেকে আমি ভালো পেয়েছি এখানে।
আজকে আমাদের সাথে আছেন জেসমিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি যশোর থেকে, যশোর জেলা।
তাকওয়াতে আজকে নিয়ে কতবার আসছেন?
আমি আজ থেকে তিনবার আসলাম, আজ তিনবার আসলাম।
আজকে নিয়ে তিনবার আসলেন। আপনি ব্যবসা কতদিন ধরে করেন?
আমি ব্যবসা করছি তেরো বছর রানিং। আমি
তেরো বছর ধরে ব্যবসা করছেন, মাত্র তিনবার তাকওয়াতে আসছেন। এর আগে কোথা থেকে নিতেন?
আসছি, এর আগে আমি আমার যশোর জেলা থেকেই নিতাম। প্রথমত যশোর জেলা থেকে নিয়েছি, তারপরে নিয়েছি আমি ইসলামপুর থেকে। ইসলামপুর থেকে আট দশ বছর নিয়েছি। তারপর আমি দেখলাম যে আমি চেঞ্জ করলাম যে তাকওয়া ফ্যাশন থেকে আমার একটু প্রয়োজন আছে, দেখি
আপনি আট দশ বছর ইসলামপুর থেকে প্রোডাক্ট কেনাকাটা করেছেন, ব্যবসাটা রানিং করেছেন আট দশ বছর, আপনার ব্যবসার বয়স হচ্ছে তেরো বছর।
করেছি তেরো বছর রানিং।
হঠাৎ করেই কেন আপনি ইসলামপুরকে বাদ দিয়ে তাকওয়াতে আসলেন?
তাকওয়া এ্যাপারেলস বিডি থেকে আমি দেখছি, আমি অ্যাড দেখছি, আমি বশির ভাই দেখছি, তাদের হচ্ছে প্রোডাক্টগুলো আমি সব কিছু আমি দেখছি, দেখার পর আমার ভালো লেগেছে যে দেখি আমি তাহলে ওখানে যে দেখি আমি কেমন লাগে, আমার ওখান থেকে আমি লেনদেন একটু করে দেখি, কেনাকাটা করে দেখি। করার পর দেখলাম অনেকটা ভালো। আপনি টাকা পয়সার ব্যাপার বলেন, দামের ব্যাপারটা বলেন, কালার বলেন, কাপড়ের মান বলেন, সব দিক থেকে আমি ইসলামপুর থেকে আমি ভালো পেয়েছি এখানে।
আমি একটু জানতে চাই যে ইসলামপুরের সাথে তাকওয়ার পার্থক্যটা কি?
পার্থক্য কাপড়ি ব্যাপারটা মনে করেন, কাপড়ি ব্যাপারটা ওখান থেকে অনেক ভালো, ইসলামপুর থেকে আমি ভালো মনে করি, আমি বেটার মনে করি, অন্য কেউ কি বলে জানি না, তবে কাপড়ের মানটা অনেক ভালো, সার্ভিসটাও অনেক ভালো।
আচ্ছা, সার্ভিসটা কেমন? ওকে আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।